গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। চলে এসেছি, দেখে লোভ লাগছে, কার কার খিদে পেয়ে গেছে বলো? আমি কিন্তু রান্না করে নিয়েছি আজকে কিন্তু দেশি মাছের ঝোল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রান্নাটা কিন্তু শেয়ার করি। অনেকেই কিন্তু এই রান্নাটা করো আর অনেকেই জানো না, এটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। তা চলো আজকে রেসিপিটা কি করে করব পুরোটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আমি কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি, কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছ অল্প করে হলুদ দিয়ে কিন্তু আমি ভেজে নেবো। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে পেটে তো খিদে পাবেই, পেট তো আর শুনবে না, রান্নাটা করতে হবে। আমি কিন্তু এদিকে আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু মোটা মোটা করে। আর এদিকে একটু মশলা বেটে নেব, অল্প করে আদা দিয়েছি, অল্প একটু জিরে দিয়েছি, আর চারটে কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি। এটা কিন্তু শিলপাটায় বেটে নেবো। শিলপাটার মশলার রান্নার স্বাদ কিন্তু অনেক আলাদা। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এবার ছেড়ে দেবো কিন্তু আমি মাছ। মাছগুলোকে কিন্তু ধীরে ধীরে ভাজবো। অনেকেই কিন্তু মাছ একটু কম ভাজে না, মাছ কাতলা মাছ কিন্তু একটু কম ভাজলে মাছের ঝোলে কিন্তু সেই টেস্ট আসে না, একটু গন্ধ থেকে যায়। তাই জন্য বলবো যে সবাই ধীরে ধীরে কিন্তু মাছ ভাজাটা কিন্তু একটু ধীরে ধীরে করবে, তাহলে দেখবে মাছের ঝোলে কিন্তু অনেকটা টেস্ট হয়। মাছটা কিন্তু ভাজা একটু একটু কড়া করেই করতে হবে, কাঁচা থাকলে কিন্তু হবে না। এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি মশলা বাটতে শুরু করে দিয়েছি। শিল বাটার মশলা টেস্ট একটু হবেই। এদিকে মশলাও কিন্তু আমার বাটা হয়ে গেল। মশলার সিক্রেটে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে মশলার সঙ্গে কিন্তু এক কোয়া রসুন দিয়ে দিয়েছি। কারণ এক কোয়া রসুন দিলে মাছের যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না, আর মাছের ঝোলে কিন্তু একটা আলাদা কিন্তু সুন্দর গন্ধ আসবে। তোমরা যখন আলু দিয়ে এই মাছের ঝোলটা করবে তখন কিন্তু ওই মশলার সঙ্গে এক কোয়া রসুন দিয়ে দেবে। এর মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেই নিয়েছো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই তেলের মধ্যে আলু। আলুগুলোকেও কিন্তু ধীরে ধীরে আমি ভাজা করে নেব। মাছটা দেখতে পাচ্ছ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এইবার কিন্তু আলুগুলোও ভাজা হয়ে গেছে। এইদিকে মাছের ঝোলের টেস্টের জন্য আমি এদিকে কি করেছি বলতো, গরম জল। গরম জলটা কিন্তু অনেকটা ফুটে নিয়েছিলাম জলটা। এই ফুটন্ত গরম জল দিলে মাছের ঝোলের টেস্ট কিন্তু অনেক বেশি হয়, দ্বিগুণ বেড়ে যায়। তাই মাছের ঝোলে কিন্তু আমি দিয়ে দিয়েছি গরম জল। এবার লবণ হলুদ দিয়ে আমি এটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবে তেমন। কারণ যেহেতু আমি শুকনো লঙ্কা বেটেছি সেজন্য অল্প করে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। মাছটা দিয়ে দিয়েছি আর একটু টমেটো দিয়েছি। মাছটা কিন্তু একটু জাল দিতে হবে, মাছটা জাল দিলে কিন্তু তরকারির টেস্টটাও কিন্তু সুন্দর আসে। আর মাছের মধ্যেও কিন্তু এই মশলা তেল সব কিছু লবণ ঝাল কিন্তু সুন্দর করে ঢুকে যায়। এরপর দিয়ে দিলাম কিন্তু আমি কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতা অনেকেই জানো না, কাঁচা তেজপাতা সত্যি সুন্দর লাগে তরকারিতে।
এবার আমি অল্প করে তেল দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি দুটো এলাচ, একটু শুকনো লঙ্কা দিয়ে মশলাগুলোকে দিয়ে মশলাগুলো কিন্তু আমি একটু অল্প করে কষে নিচ্ছি। মশলাগুলো যেমন আমরা কষা করি ঠিক তেমন করেই কিন্তু আমি একটু জল দিয়ে ওটাকে কষে নিয়েছি। এইবার কিন্তু আমি মাছের ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু আলু দুটো আলু গলিয়ে নেব, কারণ মাছের ঝোলে দুটো আলু গলে গেলে কেমন লাগে খেতে টেস্ট সেটা তোমরা জানোই। তাই কিন্তু দেখো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো, কে কে এরকম মাছের ঝোল। আর এখানে সিক্রেট তোমরা দুদানা চিনি দিতেই পারো, আমি কিন্তু চিনি দেবো না, যেহেতু অনেকটা আলু দিয়েছি, কারণ আলুতেই মাছের ঝোলটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। এইবার দিয়ে দিলাম কিন্তু আমি সিক্রেট মশলা। তোমরা অনেকেই কিন্তু চাইলে গরম মশলা বেটে দিতে পারো, আমি কিন্তু গরম মশলা দিইনি, যেহেতু এলাচ দিয়েছি। আর এরপর দিয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। কেমন লাগলো?